লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান।
দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই।
সালাম জানাই শায়েখে চরমোনাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আসছে আগামী তেসরা জুন দু হাজার পঁচিশ, আসছে আগামী তেসরা জুন দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বাদ আসর হতে পরান্দহা মাদ্রাসা ও ইয়াতিমখানা সাতক্ষীরায়ের উদ্যোগে চৌত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান পরান্দহা দারুল উলুম মাদ্রাসা ময়দান। স্থান পরান্দহা দারুল উলুম মাদ্রাসা ময়দান। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে প্রধান মেহমান হিসাবে মূল্যবান নসিহত পেশ করবেন বাংলার জিন্দা শাহজালাল, বাংলার লাখো লাখো জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমনাই।
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান,
দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই।
সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই।
উক্ত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে বিশেষ মেহমান হিসাবে মূল্যবান নসিহত পেশ করবেন চরমোনাইর মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের আদরের সুযোগ্য খলিফা আলহাজ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব, আলহাজ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব, মোহতামিম গোয়ালখালী মাদ্রাসা খুলনা। মাহফিল পরিচালনায় আলহাজ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব, হাফেজ সাহেব হুজুর, পরান্দহা মাদ্রাসা সাতক্ষীরা। উক্ত ওয়াজ মাহফিলে ইহা ছাড়া আরো অন্যান্য উলামা একরামগণ উপস্থিত থেকে মূল্যবান নসিহত পেশ করবেন। অতএব উক্ত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে দলে দলে যোগদান করিয়া দো জাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, আগামী তেসরা জুন রোজ মঙ্গলবার বাদ আসর হতে পরান্দহা দারুল উলুম মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন, যোগ দিন, আগামী তেসরা জুন মঙ্গলবারের মাহফিলে যোগ দিন, যোগ দিন দলে দলে শাইখে চরমোনাইর মাহফিলে যোগ দিন, যোগ দিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইর মাহফিলে যোগ দিন।
যোগ দিন দলে দলে পুরান্দহা মাদ্রাসার মাহফিলে যোগ দিন, যোগ দিন। আগামী তেসরা জুন রোজ মঙ্গলবারের মাহফিলে যোগ দিন।